বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to math of বিজ্ঞান পেজে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এই যে একটা অঙ্ক নিয়ে আলোচনা করতেছি। দুইশো আশি কেলভিন তাপমাত্রা থাকা চার লিটার পানিতে উত্তপ্ত করে এর তাপমাত্রা তিনশো ষাট কেলভিন করা হলে এখন পানিটুকুর আয়তন four point zero six seven two litre হলে পানির প্রসারণ সহগ কত? এখন এই যে তাপমাত্রা দুইশো আশি কেলভিন, এটা হলো আদি তাপমাত্রা। এখানে হেয়ার তাপমাত্রা টি ওয়ান হলো দুইশো আশি কেলভিন, এরপরে আয়তন বি ওয়ান হলো চার লিটার, চার লিটার। এরপরে তাপমাত্রা টি টু হলো তিনশো ষাট কেলভিন, তিনশো ষাট কেলভিন। এবার আয়তন বি টু হলো four point zero six seven two litre. তাহলে আয়তন প্রসারণ সহগ হলো গামা ইকুয়াল what? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি গামা ইকুয়াল, আমরা জানি we know we know gamma equal gamma equal B two minus B one, B one T two minus T one. এখন যদি আমরা মান বসাই দিই, বি টু এর মান হলো আমাদের four point zero six seven two minus four, B one four T two. প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে দুইশো আশি কেলভিন তাপমাত্রা ফোর লিটার পানিতে উত্তপ্ত করে এর তাপমাত্রা তিনশো ষাট কেলভিন করা হলে এখন পানিটুকুর আয়তন যদি four point zero six seven two litre হয় তাহলে পানির প্রসারণ সহগ কত? তো আমরা তাপমাত্রা T one B one T two T B two gamma লিখছি। গামা হলো আয়তন প্রসারণ সহগ, gamma equal B two minus B one, B one T two minus T one. মান বসাই দিলাম। মান বসাই দিলে হলে আমাদের থাকতেছে এই জায়গায় কি থাকতেছে, এই যে জিরো পয়েন্ট ফোর থেকে ফোর বি করে zero point zero six seven two four into তিনশো ষাটের থেকে দুইশো আশি বিয়োগ করে থাকবো আমাদের আশি, তাহলে আমাদের চারটা বত্রিশ, তিনশো বিশ zero point zero six seven two ভাগ দিলে পাবো আমরা কত, two point one ten to the power minus two point one ten to the power minus four প্রতি কেলভিন। এই হলো আমাদের আজকের একটি একশো মিলিলিটার আয়তনের পাত্রে ten to the power eight pascal চাপে দুইশো আঠাশ গ্রাম অক্সিজেন গ্যাস এর ভর হলো, এর তাপমাত্রা কত হবে? তাহলে আমাদের আয়তন, প্রিয় শিক্ষার্থীরা, আয়তন যদি আমরা বাই করি তাহলে এখানে হেয়ার আয়তন আয়তন বি is equal to একশো মিলিলিটার। তাহলে আমরা যদি টেন টু the পাওয়ার একশো মিলিলিটারে এক হাজার টেন টু the পাওয়ার, তাহলে মিলিলিটারে যদি আমরা মিলিলিটার নিই তাহলে আমাদের ভাগ দিতে হবে কত দিয়া, এক হাজার ও আয়তনকে মিটার কিউব নিতে হবে, তাহলে আমাদের ভাগ দিতে হবে একশো ইন্টু একশো ইন্টু তিনবার একশো বাই একশো মিটার কিউব। তাহলে এই একশো একশো গেল গা, তাহলে ten to the power minus four meter cube. তারপরে চাপ, চাপ হলো আমাদের ten to the power eight pascal. অক্সিজেনের আণবিক ভর M, M is equal to oxygen, তো অক্সিজেন হলো বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম। এম হলো আণবিক ভর বত্রিশ গ্রাম। তাহলে মূল সংখ্যা হবে, সুতরাং এন ইকুয়াল মূল সংখ্যা হবে একশো মোট গ্রাম বাই এই যে থার্টি টু, তাহলে ফোর গ্রাম। অক্সিজেনের মূল সংখ্যা ফোর গ্রাম। তাহলে তাপমাত্রা টি ইকুয়াল what? তাহলে আমরা জানি P V is equal to N R T. প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি we know, আমরা জানি P V equal N R T. তো এন আর টি হইলে আমরা টি সমান কি লিখতে পারবো? এই যে P V by N R, P by N R. এবার আমার মান বসাই দিই, পাওয়ার এইট আর বি আয়তন ten to the power minus four, R N হলো আমাদের ফোর, আর হলো three point one four one six, three point one four one three point one four three point না, আর হলো eight point three one four joule প্রতি কেলভিন প্রতি মোল। তাহলে বাঘ দিলে আমরা পাই, বাঘ দিলে পাবো টি এর মান পাবো তিনশো কেলভিন, তিনশো কেলভিন। সুতরাং সেলসিয়াসে তাপমাত্রা হবে, কইসে কত তাপমাত্রা হবে, তাহলে সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা হচ্ছে, সুতরাং সুতরাং তাপমাত্রা হচ্ছে তাপমাত্রা হচ্ছে তিনশো থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ, তাহলে আমাদের থাকলো সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। সব ভালো থাকবে প্রিয় শিক্ষা প্রিয় শিক্ষার্থীরা, এলো আমাদের অঙ্ক। আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবে। Thank you.